আমার পাহাড়ের দরজা এলো রে গাড়ি, মাথা পেতে দে গো মা। আমি গাড়ির জানলা খুলে দেখি,
আমি বাড়ির এই কি দেখো?
আমি গাড়ির জানলা খুলে দেখি,
আরে কি দেখো?
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
আরে বাবু কি দেখো কি?
ওই বুড়ো হাড়মি বসে মা।
আমি যাব না যাব না বুড়োর সাথে, আমি যাব না যাব না বুড়োর সাথে, বড় লজ্জা লাগে মা। যাব না যাব না
ওই দাঁড়া দাঁড়া, কেন বুড়োর সাথে যাবি না কেন?
বুড়োর সঙ্গে যাব না, বুড়োর সঙ্গে গেলে আমার লজ্জা করবে।
বাগাইতে পারবো না কি হে? তোমার ক বিঘে জমি আছে? জমি বলতে যে আগে কেসিম হচ্ছে, কেসিম হচ্ছে আগে। চার বিঘে জমি আছে।
হবে তো।
ওই মদের সাথে একটা বিষ খই দিবি, দিয়ে নামনিকে ঠেলি ফেল দিবি,
ও মা, তাই হয় নাকি?
দিয়ে বলি মরে গেছি, বাগাইতে পারিনি, বুঝছিস?
তারপরে কথাটা মন্দ বলনি।
ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
এই বাড়িটা
আমি গাড়ির জানলা খুলে দেখি, আমি গাড়ির জানলা খুলে দেখি,
কি দেখো? আরে কি দেখো কি?
ওই আমার কে গো ডালু ভাই? ওই আমি গাড়ির জানলা খুলে দেখি,
আরে কি দেখো?
ওই ডালু হাড়ি মিহি বসে মা।
আমি যাব না যাব না কালোর সঙ্গে, আমি যাব না যাব না কালোর সঙ্গে, বড় লজ্জা লাগে মা, যাব না যাব না কালোর সঙ্গে।
দাঁড়া দাঁড়া, কেন ডালুর সাথে গেলে কি হবে? পালিশ গ্রামে থাকবে?
ডালুর সঙ্গে গেলে পরে বদনাম হবে যে।
পালা। ডালু ওইসবের মাস্টার,
মানে
আমার বন্ধু লোক।
বললাম আমার লজ্জা করছে, আমি যাব না।
সিগারেটের টান দেখ মনে হচ্ছে এমএলএ সাহেব খেয়েছি, তাও তো বিড়ি খাই নাই, তা বুঝতে পারছিস না?
লজ্জা লাগবে না পরপুরুষের সঙ্গে গেলে?
না না, আমার বন্ধু লজ্জা কিসের?
দেখো তো,
এমনি করে টুপি ঢেকে দিবে দিয়ে।
এই
ওই আমি গাড়ির জানলা খুলে দেখে,
কি দেখো?
আমি গাড়ির জানলা খুলে দেখে,
বলি গাড়ির জানলা খুলে কি দেখো?
ওই আমি গাড়ির জানলা খুলে দেখে,
আরে বাবু কি দেখো?
ওই ফচকে ছোড়া দাঁড়িয়ে মা,
আমি যাব না যাব না ফচকেরি সঙ্গে, আমি যাব না যাব না ফচকারি সঙ্গে, বড় লজ্জা লাগে মা।
পাহাড়ের দরজা এলো রে গাড়ি, মাথা পেতে দে গো মা, পাহাড়ের দরজা এলো রে গাড়ি, মাথা পেতে দে গো মা, গাড়ির দরজা এলো রে গাড়ি।